হাই বন্ধুরা, আজকের ভিডিওটি সবার জন্য গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ইউএসজি রিপোর্ট অফ প্রেগনেন্সি সম্পর্কে। গর্ভবতী অবস্থায় যে ইউএসজি রিপোর্ট করানো হয় এবং সেই কন্ডিশনে কী তথ্য জানতে পারা যায় এবং কোন শব্দের মানে কি, বিস্তারিত জানবো এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। তোমরা দেখছো Bangla Pharmacy, আমি ফার্মাসিস্ট মাসুদ আলম, আজকে আছি তোমাদের সাথে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো চলো আমরা বিস্তারিত জানার আগে প্রথমে কয়েকটি রিপোর্ট দেখে নেব, ইউএসজি রিপোর্ট দেখে নিই। তোমাদের কাছে যদি কোনো গর্ভবতী মহিলার ইউএসজি রিপোর্ট থাকে তো তোমরা যদি লক্ষ্য করবে বা দেখতে পাবে যে রিপোর্টের প্রথমে বা উপরে প্যাশেন্টের নেম, এজ, সেক্স এবং কোন ডাক্তার রিফার করেছে সমস্ত কিছু উপরে লেখা থাকে এবং তারপরে পরে পেটের মধ্যে বাচ্চা কি কন্ডিশনে রয়েছে সমস্ত কিছু লেখা থাকে। যেমন এই রিপোর্টটাতে তোমরা দেখতে পাচ্ছ এখানে লেখা রয়েছে single live intrauterine pregnancy with normal and regular cardiac activity is imaged, ঠিক আছে। এবং তারপরে রয়েছে প্রেজেন্টেশন, তারপরে রয়েছে ফিটাল মুভমেন্ট, লিকুয়ার, প্লাসেন্টা। এই যে টার্মগুলো রয়েছে, ওয়ার্ডগুলো রয়েছে, এগুলোর মানে কি আমরা বিস্তারিত জানব, ঠিক আছে, কারণ ইউএসজি রিপোর্টে এগুলোই জানার মূল বিষয়। তো চলো আমরা তারপরে আরেকটি রিপোর্ট তোমাদের দেখিয়ে দিই। এই রিপোর্টটা দেখো, এখানে লেখা রয়েছে এলএমপি, ঠিক আছে। রিপোর্টে যদি লেখা থাকে এলএমপি তার মানেটা হচ্ছে লাস্ট মেনস্ট্রুয়াল পিরিয়ড। তারপরে রয়েছে জেস্টেশনাল এজ বাই ডেটস, অর্থাৎ গর্ভকাল, ঠিক আছে, বাচ্চা কতদিনের হয়েছে। তারপরে লেখা থাকে নাম্বার অফ ফিটালস, কতটি বাচ্চা রয়েছে, পেটের মধ্যে কটি বাচ্চা রয়েছে, যেমন রয়েছে এখানে সিঙ্গেল, ঠিক আছে, একটি। তারপরে লেখা রয়েছে ফিটাল হার্টবিট, বাচ্চার হার্টবিট কেমন রয়েছে, ঠিক আছে, ফিটাল মুভমেন্ট। তারপরে এখানে লেখা রয়েছে প্রেজেন্টেশন, আমরা আগের রিপোর্টে দেখলাম প্রেজেন্টেশন প্রথমে লিখেছে, ঠিক আছে। তো যাই হোক, এই যে টার্মগুলো রয়েছে এগুলো আমরা বিস্তারিত এক এক করে এখন জানব। তো প্রথমে যে শব্দটার মানে আমরা জেনে নেব সেটা হচ্ছে প্রেগনেন্সি স্ট্যাটাস। প্রেগনেন্সি স্ট্যাটাস মানে হচ্ছে গর্ভাবস্থা। এখানে দেখে নাও single live pregnancy inside the uterus, অর্থাৎ ইউট্রাসের মধ্যে একটি বাচ্চা রয়েছে, জীবিত বাচ্চা রয়েছে, ঠিক আছে। তারপর রয়েছে ফিটাল হার্টবিট। ফিটাল হার্টবিট মানে বাচ্চার হার্টবিট কি রয়েছে, ঠিক আছে। তো এখানে লেখা রয়েছে নর্মাল অ্যান্ড রেগুলার, স্বাভাবিক এবং নিয়মিত, যেটা থাকা উচিত, ঠিক আছে। তারপরে রয়েছে প্রেজেন্টেশন। এই প্রেজেন্টেশনের মানে আমাদের ভালোভাবে বুঝতে হবে, ঠিক আছে। প্রেজেন্টেশন মানেটা কি?
প্রেজেন্টেশন মানে হচ্ছে শিশুর অবস্থা, অর্থাৎ মায়ের পেটের মধ্যে বাচ্চা কি কন্ডিশনে বা কি অবস্থাতে রয়েছে, ঠিক আছে। তোমাদের কাছে যদি কোনো গর্ভবতী মহিলার ইউএসজি রিপোর্ট থাকে এবং তোমরা যদি রিপোর্টটি ভালোভাবে দেখো, তো যে পয়েন্টে লেখা থাকবে প্রেজেন্টেশন, সে পয়েন্টে লেখা থাকে সেফালিক। তার মানেটা কি? তার মানেটা হচ্ছে baby's head is down which is normal for delivery, ঠিক আছে। তার মানেটা হচ্ছে সেফালিক মানেটা হচ্ছে বাচ্চার হেড অর্থাৎ মাথা নিচের দিকে রয়েছে, যেটি ডেলিভারির জন্য স্বাভাবিক বা ভালো। এবার তোমাদের বলে দিই যে যদি প্রেজেন্টেশন পয়েন্টে প্রেজেন্টেশন পয়েন্টে যদি থাকে সেফলিক লেখা, তো সেফলিক মানেটা হচ্ছে, তোমরা দেখে নাও স্ক্রিনে আমি এখানে দিয়ে দিয়েছি, দেখো এখানে গর্ভবতী এই মহিলার পেটে যে বাচ্চার অবস্থান, যদি সেফলিক থাকে লেখা, তার মানেটা হচ্ছে যে বাচ্চার মাথা ইউট্রাসের নিচের দিকে, ইউট্রাসের দিকে রয়েছে, অর্থাৎ নিচের দিকে রয়েছে, যেটি স্বাভাবিক, ঠিক আছে, যেটি একজন বাচ্চার এই অবস্থান থাকা উচিত স্বাভাবিক ডেলিভারি হওয়ার জন্য। কিন্তু যদি কিন্তু যদি তোমরা প্রেজেন্টেশন পয়েন্টে লেখা থাকে ব্রিচ, ঠিক আছে, B R double E C H, এই যদি ওয়ার্ডটি লেখা থাকে প্রেজেন্টেশন পয়েন্টে, তার মানেটা হচ্ছে বাচ্চার অবস্থান, পেটের মধ্যে বাচ্চার অবস্থান, মাথাটি রয়েছে ইউট্রাসের অপোজিট সাইডে, ঠিক আছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ যে ইউট্রাস রয়েছে এখানে নিচের দিকে এবং বাচ্চার মাথা রয়েছে উপর দিকে, তাকে বলা হয় ব্রিচ। এবার যদি এই প্রেজেন্টেশন পয়েন্টে যদি লেখা থাকে অবলিক, ঠিক আছে, অবলিক তার মানেটা হচ্ছে বাচ্চা তির্যকভাবে অবস্থান করছে, ঠিক আছে। এবার যদি লেখা থাকে প্রেজেন্টেশন পয়েন্টে যদি ট্রান্সভার্স, ঠিক আছে, ট্রান্সভার্স যদি লেখা থাকে, তার মানে বাচ্চা এইভাবে অবস্থান করছে পেটের মধ্যে। তো আশা করি তোমরা জায়গাটা বুঝতে পেরেছো। এবার দেখে নেবো পরবর্তী পয়েন্ট। পরবর্তী পয়েন্ট যদি তোমরা রিপোর্টে দেখতে পাও লেখা রয়েছে ফিটাল মুভমেন্টস, তার মানে হচ্ছে শিশুর নড়াচড়া। কি রয়েছে? প্রেজেন্ট। যদি লেখা থাকে প্রেজেন্ট, তার মানে কি বাচ্চা জীবিত রয়েছে এবং যেটা ভালো লক্ষণ। যেমন এখানে রয়েছে present, baby is moving, this is a good sign, যেটি হচ্ছে ভালো লক্ষণ, ঠিক আছে। অর্থাৎ ফিটাল মুভমেন্টস এই জায়গাতে প্রেজেন্ট লেখা থাকতে হবে। তারপরে আরেকটি পয়েন্ট যেটা হচ্ছে অ্যামনিওটিক ফ্লুইড, যেটাকে বলা হয় লিকুয়ার। অর্থাৎ তোমরা রিপোর্টে দেখতে পাবে লেখা থাকবে লিকুয়ার, ঠিক আছে। লিকুয়ার মানেটা হচ্ছে অ্যামনিওটিক ফ্লুইড। এই লিকুয়ারের জায়গার সামনাসামনি লেখা থাকবে, থাকতে পারে ইনক্রিজড অথবা থাকতে পারে অ্যাডিকুয়েট, ঠিক আছে, অথবা লো থাকতে পারে, ঠিক আছে। যদি লেখা থাকে ইনক্রিজড, তার মানে কি সেখানে অ্যামনিওটিক ফ্লুইড বৃদ্ধি পাচ্ছে, ঠিক আছে, অর্থাৎ বেশি রয়েছে। আর যদি লেখা থাকে অ্যাডিকুয়েট, অ্যাডিকুয়েট মানেটা হচ্ছে যথেষ্ট পরিমাণ রয়েছে।
আর অ্যামনিওটিক ফ্লুইডটা হচ্ছে কি, অ্যামনিওটিক ফ্লুইডটা হচ্ছে সেই তরল যেখানে বাচ্চা কিন্তু ভাসমান অবস্থায় থাকে, ঠিক আছে। মায়ের পেটে যখন বাচ্চা অবস্থান করে, ঠিক আছে, চারো সাইডে যে ফ্লুইড দ্বারা ঘেরা থাকে, অর্থাৎ বাচ্চা ভাসমান অবস্থায় রয়েছে যে তরলে, সেটাকে বলা হয় অ্যামনিওটিক ফ্লুইড। এবার আমরা জেনে নেব প্লাসেন্টা পজিশন। প্লেসেন্টা পজিশন যেমন এই রিপোর্টে রয়েছে পোস্টেরিয়র, তার মানেটা হচ্ছে যে প্লেসেন্টার অবস্থানটা হচ্ছে পিছন দিকে। আমি এখানে তোমাদের দেখিয়ে দিয়েছি প্লাসেন্টার লোকেশন, এই যে রয়েছে গর্ভবতী অবস্থায় বাচ্চা যে রয়েছে, ঠিক আছে, অর্থাৎ প্লাসেন্টা সে সময় কোন অবস্থান রয়েছে, কোন দিকে রয়েছে। তো এটা দেখানো হয়েছে অ্যান্টেরিয়র, ঠিক আছে, posterior and low lying and fundal, এই চারটি পজিশনে প্লাসেন্টা থাকতে পারে। যদি রিপোর্টে দেখো যে প্লাসেন্টা পজিশনে লেখা রয়েছে অ্যান্টেরিয়র, অ্যান্টেরিয়র মানে হচ্ছে সামনের দিকে, তার মানে কি যখন মায়ের পেটে বাচ্চা অবস্থান করে আর প্লাসেন্টা যদি পেটের দিকে অর্থাৎ সামনের দিকে যদি অবস্থান করে, তোমরা এখানে দেখতে পাচ্ছ, ঠিক আছে, এটা একজন মহিলার পেট, ঠিক আছে, এবং তার সামনের দিকে প্লাসেন্টা রয়েছে, এটা হচ্ছে প্লাসেন্টা। আগে দেখে নাও, প্লাসেন্টা হচ্ছে এটা, বাচ্চা এখানে অবস্থান করছে এবং বাচ্চার পিঠের দিকে, ঠিক আছে, পিঠের দিকে দেখতে পাচ্ছ প্লাসেন্টা, অর্থাৎ মায়ের পেটের সামনের দিকে যদি কি থাকে প্লাসেন্টা অবস্থান করে তবে তাকে বলা হয় অ্যান্টেরিয়র। আর যদি প্লাসেন্টা পজিশনে লেখা থাকে পোস্টেরিয়র, যেমন এই রিপোর্টে রয়েছে পোস্টেরিয়র, তার মানে দেখো যে মায়ের পিছন দিকে অর্থাৎ বাচ্চার সামনের দিকে, এই যে বাচ্চা রয়েছে এবং তার সামনাসামনি, কিন্তু মায়ের পিছন দিকে, পিছনে যদি অবস্থান করে, ঠিক আছে, তবে সেটাকে বলা হয় পোস্টেরিয়র। আর যদি লো লাইং লেখা থাকে, ঠিক আছে, এই পজিশনে যদি লো লাইং লেখা থাকে তার মানে বুঝতে হবে প্লাসেন্টাটা ইউট্রাসের জায়গায় সেটে রয়েছে, ইউট্রাসের কাছে রয়েছে, ঠিক আছে, এই অবস্থানে রয়েছে। আর যদি ফান্ডাল, ফান্ডাল তার মানেটা হচ্ছে ইউট্রাসের একেবারে অপোজিট সাইডে কি রয়েছে, প্লাসেন্টা অবস্থান করছে। আশা করি জায়গাটা বুঝতে পেরেছ। এবার দেখে নেব পরবর্তী পয়েন্ট, সেগুলো হচ্ছে বায়োমেট্রিক মেজারমেন্ট। বায়োমেট্রিক মেজারমেন্ট যেখানে বোঝানো হবে বাচ্চার মাথার সাইজ কত রয়েছে, হ্যাঁ, প্রশস্ত কত রয়েছে, এই সমস্ত কিছু। তো প্রথমে দেখে নেব বিপিডি। বিপিডির ফুল ফর্ম হচ্ছে বায়োপ্যারিয়েটাল ডায়ামিটার, অর্থাৎ হেড ওয়াইডস, অর্থাৎ মাথার প্রশস্ত। এখানে দেখানো রয়েছে অষ্টআশি এমএম, ঠিক আছে, কত দিনে, পঁয়ত্রিশ সপ্তাহ পাঁচ দিন অনুযায়ী, পঁয়ত্রিশ সপ্তাহ পাঁচ দিন অনুযায়ী মাথার প্রশস্ত বাচ্চা রয়েছে অষ্টআশি এমএম।
পরবর্তী আরেকটি পয়েন্ট যেটা রিপোর্টে তোমরা দেখতে পাবে, লেখা থাকে এইচসি, এইচ সি তার মানে হচ্ছে হেড সার্কামফারেন্স, ঠিক আছে। হেড সার্কামফারেন্স কত রয়েছে? তিনশো দশ এমএম, কত? চৌত্রিশ সপ্তাহ পঁয়ত্রিশ দিনে, ঠিক আছে। মাথার ঘের যেটা বোঝানো হচ্ছে সেটা হচ্ছে তিনশো দশ এমএম, চৌত্রিশ সপ্তাহ পাঁচ পাঁচ দিন অনুযায়ী। এবার দেখে নেব, তোমরা যদি রিপোর্ট দেখো তো আরেকটি পয়েন্ট দিতে এসি, ঠিক আছে, এসি লেখা থাকবে, তার মানে হচ্ছে অ্যাবডোমিনাল সার্কামফারেন্স, এটা রয়েছে কত বাচ্চার? তিনশো একুশ এমএম, ছত্রিশ সপ্তাহ অনুযায়ী। এবার দেখে নেব F L, femur length, F L মানে হচ্ছে ফিমার লেন্থ, যেটা রয়েছে আটষট্টি এমএম পঁয়ত্রিশ সপ্তাহ একদিন অনুযায়ী, ঠিক আছে। এবং এখানে লেখা রয়েছে আর একটি পয়েন্ট যেটা রয়েছে কম্পোজিট, কম্পোজিট জেস্টেশনাল এজ, অর্থাৎ পঁয়ত্রিশ সপ্তাহ তিন দিন মোট গর্ভকাল, ঠিক আছে। টোটাল গর্ভকাল কত দিন হচ্ছে? পঁয়ত্রিশ সপ্তাহ তিন দিন। এবার দেখে নেব ফিটাল ওয়েট, তারপরে লেখা থাকে ফিটাল ওয়েট, অর্থাৎ বাচ্চার ওজন কতটা রয়েছে, যেখানে লেখা থাকতে পারে এস্টিমেটেড, ঠিক আছে, এস্টিমেটেড লেখা থাকে, সেখানে তার ওজনটা এখানে দেখানো হয়েছে দুই কেজি সাতশো পঁয়ত্রিশ গ্রাম, ঠিক আছে। এরপরে লেখা থাকে বাচ্চার হার্ট রেট, ঠিক আছে, হার্ট রেট লেখা থাকে, যেটা এখানে রিপোর্টে রয়েছে একশো একচল্লিশ বিপিএম, যেটি নর্মাল ধরা হয়। এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দেবে এবং আমাদের সাথে থাকার জন্য বাংলা Pharmacy কে সাবস্ক্রাইব করে দেবে।